আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? একটা আপডেট ভিডিও নিয়ে চলে এসেছি। আমার সবার ঘরের উইন্ডোসিলে আমার গাছগুলো ছিল, আমি কিছুদিন আগে দেখিয়েছিলাম। দেখেন মাশাল্লাহ, কয়েকদিনেই আমার গাছগুলো বেশ সুন্দর বড় বড় হয়ে গেছে। কিছু গাছ আমি দিয়ে দিয়েছি একজন আপুকে, আর কিছু গাছ আমার কাছে এখনও আছে, আর কিছু গাছ আমি সেদিন আমার মায়ের কাছ থেকে এনেছি। তো দেখেন মাশাল্লাহ, ওই কোনাটাতে আসলে ওগুলো একটা ফুলের গাছ, আমি বীজ থেকে করছি এবার প্রথম, জানি না কেন করছি, বাট আমার কাছে খুবই ভালো লাগে। এটাকে সুইট পি বলে, পিজের মতো ফ্লাওয়ারগুলো হয়, কিন্তু এটা শুধু ফ্লাওয়ারিং প্লান্ট, খুব সুন্দর কালারফুল ফ্লাওয়ার্স হয়। তো দেখা যাক, বারান্দায় আমার ইচ্ছা আছে সামনের যে জায়গাটা আমার অল্পখানিক, সেখানে রেখে আমি মানে ঝুলন্ত অবস্থায় দিয়ে দিব নিচের দিকে। দেখা যাক কতটুকু প্ল্যান কি হয়, আগে কখনোই করিনি আমি। আর এই দুইটা হচ্ছে আমার বেগুনের চারা, আমার মা যে দিয়েছিলেন। দেখেন মাশাল্লাহ, এরকম সুন্দর নতুন পাতা হচ্ছে, বেশ ভালো করে বড় হচ্ছে। এটাও বড় হয়েছে। আসলে রোদের আলো যখনই পায় তারা তখনই ভালো করে বাড়ে। একটু হলদেটে কালার, কিন্তু আমি আমি ওয়ারিড না, কারণ আমি কিছুদিন আগেই সিউইডের যে খাবারটা ওইটা আমি পানির সাথে মিশিয়ে হাফ স্ট্রেংথ করে আমি প্লান্টগুলোতে দিয়েছি। আমার লাউয়ের গাছগুলো দেখেন মাশাল্লাহ, একটা ওই আপুটাকে দিয়ে দিয়েছি, আর আমার কাছে পাঁচটা আছে, কিন্তু সুন্দর করে হচ্ছে। আসলে এগুলোতে স্টিক লাগিয়ে দিতে হবে। দেখেন পাতাগুলো বেশ বড় বড় হয়েছে, লম্বা হচ্ছে, কিছু করার নেই, বিদেশে আসলে রোদের আলোর অভাবে এরকমই হয়। আর এই চাইনিজ পটলের যে এই যে লতাগুলো, এগুলো বারবার লাউয়ের সাথে যেয়ে লেগে যায়, জানি না কি করব। আমি একটু ছিঁড়ে ছিঁড়ে দিই, তারপর আবার চলে যায়। এরা খুবই ভিগারাসলি গ্রোথ হয় চাইনিজ পটল। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর করে বাড়ছে, যেখানেই জায়গা পায় ওইখানেই বড় হয়ে যায় সুন্দর করে। তো লাউয়ের গাছগুলো সুন্দর হচ্ছে মাশাআল্লাহ, প্রতিটা গাছ খুবই ভালো আছে। এইখানে দেখেন সেদিন আমার মায়ের কাছ থেকে বাংলাদেশি শিমের গাছ এনেছি। এটা আমার মা বীজ থেকে ওনার নিজে সংরক্ষণ করা গত বছরের সেই বীজ থেকে উনি এরকম করছেন, গত তিন বছর হয়ে গেল উনি ওনার বীজ রেখে দেন, তারপরে সেটা থেকে আবার করেন। মাশাআল্লাহ দেখেন, রোদের আলোর জন্য জানি না কতটা দেখা যাচ্ছে, এটা একদম এই পর্যন্ত চলে এসছে, এটা ঠিক আছে, এইটুকু হয়েছে। ছোট্ট একটাও আছে ভেতরে। আমার যেই পট আর সেটার সাথে যে ট্রেলিস আমার বারান্দায়, এগুলো একদম পারফেক্ট। চারটা চার কোনায় লাগিয়ে দেব, তারপর ওয়ান জি কাটিং করে দেব, তারপর টু জি, এরকম করে ইনশাল্লাহ ভালো কিছু হবে। এই শিমটা হচ্ছে দেখতে একটু একটু লালচে লালচে মেরুন কালারের যে হয় সেটা আমার কাছে খুবই ভালো লাগে, খেতেও বেশ ভালো। তো এই হচ্ছে আমার মায়ের কাছ থেকে আনা শিমের গাছ। আর এখানে আরেকটা বেগুনের চারা আছে। বেগুনের চারা আসলে এটা বেশ ভালো করে বাড়ছে না, এটা এত রোদের আলো পায়নি, এতদিন আমি দেখতে পারিনি, আসলে ওই গাছগুলোর মাঝখানে পড়ে গিয়েছিল। এখানে দেখেন মাশাআল্লাহ আমার একটা মিষ্টি কুমড়ার গাছ। এখানে দুইটা আসলে মিষ্টি কুমড়া, এখানে একটা, এটা একটা, আর এটা একটা মায়ের কাছ থেকে এনেছি। এই শিম গাছগুলোর সাথে আমার মা করেছিলেন, তো উনি বলেছিলেন আমাকে দেবেন। তো এই দুইটা মাশাআল্লাহ দেখেন নিচে দুইটা পাতা ছিল, আমি কেটে দিয়েছি। আসলে নিচের পাতা আমি কখনোই রাখি না, আমি কেটে দিই, কারণ আমার কাছে ভালো লাগে না। নিচের পাতাগুলো ছেটে দেওয়ার পরে খুব দ্রুত এই মাঝখানের ওই ডগাটা চলে আসছে। এটাতেও মাশাআল্লাহ খুব সুন্দর করে বাড়ছে। আর ওইখানে আমার আরেকটা পটে কিছু চাইনিজ পটল আছে দেখেন। আর ভেতরে ভেতরে এটা বেগুনের চারা উপরে রেখেছি, বেগুনের চারা আসলে জায়গার অভাবে এমন করেই রেখেছি যেন সামান্য খানিকটা হলেও আলো পায় তারা। তো এই দুইটা মিষ্টি কুমড়া আমি আসলে আর লাগাবো না, আমি কিছু ক্ষীরা, বাংলাদেশি ক্ষীরা শসা যেটা, সেটা চারাও করব। জানি না, বেশ দেরি হয়ে গেছে, এবার অনেক লেট হয়ে গেছে আমার পড়ালেখার চাপের জন্য আসলে সেভাবে কোনো কিছুই করতে পারিনি, বেশ পিছিয়ে গেছি আমি। কিন্তু ইনশাল্লাহ আমি চেষ্টা করব, এখন দিলে হয়তো টু উইকসের মধ্যে জার্মিনেট হয়ে বেশ বড়ও হয়ে যাবে। দেখা যাক, আমি শশার চারা করব। আর আমার ইচ্ছা আছে এবার আসলে কত কিছু করব। আমার ছোট্ট একটা বারান্দা, খুবই ছোট একটা বারান্দা, তার মধ্যে আসলে লাউ, মিষ্টি কুমড়া, শিম এগুলো তো অনেক বড় বড় জায়গার প্রয়োজন। তারপর চাইনিজ পটল, বেগুন, মরিচ ঠিক আছে পটের মধ্যে লাগিয়ে দেওয়া যায়, কিন্তু অন্যান্য যে সবজিগুলো আমার করার শখ সেগুলো তো আসলে অনেক বেশি জায়গা লাগে। আমি জানি না কি করব, চেষ্টা করব আসলে, যেটা আমি পরীক্ষামূলকভাবে চেষ্টা করব, দেখা যাক কতদূর কি হয়। ইনশাল্লাহ আশা করি ভালো কোনো কিছুই হবে। তো এই হচ্ছে এই পর্যন্তই আমার সবগুলো শোবার ঘরে আমার এই যে দেশি সবজির যেই চারা করেছি আর মায়ের কাছ থেকে যেগুলো এনেছি সেটার একটা আপডেট ভিডিও। আমার গাছগুলোর জন্য, আমার ফ্যামিলির জন্য আপনারা অনেক অনেক দোয়া করবেন। আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। প্লিজ আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন, যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমি খুবই খুশি হব, আগ্রহ পাবো আসলে বেশি বেশি করার। আর আমি সবসময়ই বলি, আমি খুবই নতুন বাগানি, আমি নিজে করি, যে যতটুকু যেটা শিখি আপনাদের সাথে শেয়ার করি, আমার সফলতা বিফলতা সবই শেয়ার করতে চেষ্টা করি। তো এই আজকে এই পর্যন্তই। আপনারা সবাই অনেক ভালো থাকেন, আল্লাহর কাছে দোয়া করি আপনাদের সুস্থতা ভালো থাকার কামনা করি। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।